নরসিংদীস্থ বিন্নাবাইদ ইউনিয়নবাসীর উদ্যোগে নৌবিহার অনুষ্ঠিত। ব্যাপক উৎসাহ উদ্দীপনা ও আনন্দ উল্লাস এবং বর্ণাঢ্য আয়োজনে অনুষ্ঠিত হল নরসিংদীস্থ বিন্নাবাইদ ইউনিয়নবাসীর নৌবিহার। শুক্রবার সকালে নরসিংদী শহরের পুরাতন লঞ্চঘাট হতে নৌকাযোগে মেঘনা নদীর চর স্বপ্নদ্বীপে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। নরসিংদীস্থ বিন্নাবাইদ ইউনিয়নবাসীর সভাপতি আরিফুল ইসলাম এর পরিচালনায় সংগঠনের অর্ধশতাধিক সদস্য উপস্থিতিতে নৌবিহার যাত্রা শুরু করেন। যাত্রা শুরুর আগে পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে দিনের আনুষ্ঠানিকতা আরম্ভ হয়। এরপর সকল সদস্যদের পরিচিতি, গানের আসর, প্রীতি ফুটবল ম্যাচ, দুপুরের খাবার, কফি পর্ব ছিল চোখে পড়ার মতো। উক্ত নৌবিহারে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপসহকারী কৃষি কর্মকর্তা অখিলুজ্জামান ভূঁইয়া। এ সময় উপস্থিত ছিলেন নরসিংদীস্থ বিন্নাবাইদ ইউনিয়নবাসী সংগঠনের প্রধান উপদেষ্টা কামরুল ইসলাম শিমুল, ইফতেখারুল তানবীর, সাধারণ সম্পাদক সাব্বির হোসাইন, সাংগঠনিক সম্পাদক রুবেল আহমেদ আকাশ। আরও উপস্থিত ছিলেন সৈয়দ সাইফুল আহাদ, সুজন তালুকদার, আলী হোসেন বাচ্চু, আমির হোসেন, মোমেন মিয়া, শাকিলুজ্জামান। নৌবিহারে ভিন্ন ভিন্ন আয়োজনের মধ্যে অন্যতম ছিল রাফেল ড্র এবং ফুটবল খেলা। খেলা অনুষ্ঠিত হয় বিন্নাবাইদ ইউনিয়নের ১ নং থেকে ৪ নং ওয়ার্ড বনাম ৫ থেকে ৯ নং ওয়ার্ড। ১-০ গোলে ১ থেকে ৪ নং ওয়ার্ড জয়লাভ করে। ফুটবল খেলা পরিচালনা করেন নরসিংদীস্থ বিন্নাবাইদ ইউনিয়নবাসীর সাংগঠনিক সম্পাদক রুবেল আহমেদ আকাশ।